দত্তপুলিয়ার আলোড়ন সংঘে ময়ূর মহলের ঝলকানি। দুর্গাপুজোর পর উমা কৈলাসে ফিরে যান, আর তারপরেই মা কালীর আরাধনায় ব্রতী হয় আপামর বাঙালি। এরপরেই মন ভারাক্রান্ত হয়ে পড়ে, কিন্তু জগদ্ধাত্রী পুজো এলে যেন আবার মা ফিরে আসে নতুন রূপে। তাই দত্তপুলিয়ার আলোড়ন সংঘের মণ্ডপে থাকছে প্রতিদিনই উপচে পড়ছে দর্শনার্থীদের ভিড়। ভক্তি, আনন্দ এবং উৎসবের রঙে মেতে উঠেছে গোটা এলাকা। উত্তর 24 পরগনা জেলা এবং নদিয়া জেলার সীমান্তবর্তী দত্তপুলিয়ার আলোড়ন সংঘে জগদ্ধাত্রী পুজো পড়ল 25তম বর্ষে। প্রতি বছরই অভিনব ভাবনা এবং নান্দনিক মণ্ডপ সজ্জার মাধ্যমে আলোচনায় থাকে এই ক্লাব। আর এবারের থিম ময়ূর মহল ইতিমধ্যে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। রঙিন আলো, রাজকীয় সাজসজ্জা এবং ময়ূরের পেখমে সাজানো মণ্ডপে প্রবেশ করলেই দর্শনার্থীদের চোখে পড়ে এক স্বপ্নপুরী। সেই রাজমহলের মাঝে বিরাজ করছেন দেবী জগদ্ধাত্রী, যিনি এখানে পূজিত হচ্ছেন রানীমা রূপে। তার মুখমণ্ডলে শান্ত ভক্তির ছাপ, রাজসিক অলঙ্কারে আলোকিত প্রতিমা যেন সত্যিই এক রাজরানী। চারিদিকে সোনালি ঝলক, আলো ছায়ার খেলা আর ধূপের গন্ধে ভরে উঠেছে মণ্ডপ প্রাঙ্গণ। নজরে বাংলার প্রতিনিধি অনুপ বালা আপনাদের সামনে তুলে ধরছে এক টুকরো টুকরো ছবি।
আমাদের প্রত্যেকের ভূমিকা অংশগ্রহণ সর্বোপরি যে কোনো সংকটে সচেতন হয়ে
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি নদিয়ার duttapulia আলোড়ন সংঘের মণ্ডপের সামনে। তারা এইবার একটা সুন্দর থিম করেছে, আমরা একটু দেখাবো তাদের কারুকার্যটা, মণ্ডপের কারুকার্য একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আমরা প্রত্যেকেই সমাজ, আমাদের বিশ্ব সমাজের একজন পবিত্র নাগরিক।
দেখুন কত সুন্দর। দুর্গাপুজোর পরে যে গ্যাপটা গিয়েছে, মানুষের মনে যে একটা বিরহ, তাই তারা নূতন করে এই ঠাকুর জগদ্ধাত্রীর পুজো দিয়ে আবার মানুষের মনে একটা সেই আনন্দের জায়গাটা তৈরি করে দিয়েছে।
প্রত্যেকে আমরা সচেতন নাগরিক। তাই আপনাদেরকে একথা বলবার যে সাহস সেটা আমার নেই, তবুও অঙ্গনে
duttapulia থেকে অনুপ বালার রিপোর্ট, নজরে বাংলা।
আমাদের মনটা খুবই খারাপ থাকে মা চলে যাওয়ার পরে।
রানিমার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
তারপরে আবার এই যে মা জগদ্ধাত্রী আসে, আমাদের মন আবার আনন্দে ভরে ওঠে।
এবছর আমাদের উৎসব 25তম বর্ষে পদার্পণ করছে।
আমরা 4-5 দিন এখানে ভালোই আনন্দে কাটাই।
এবছরই আমাদের রজত জয়ন্তী বর্ষ।
এখানে বাইরের থেকে শিল্পীরা আসে, অনুষ্ঠান হয়, আমরা ভালোই এনজয় করি।
তাই এই উৎসব মুখরিত দিনগুলিতে আপনাদের সকলকে আরও একবার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই।
তারপরে আবার ঠাকুরের কাছে আসি, আমাদের তো একটা চাওয়া পাওয়ার ব্যাপার আছেই। ঠাকুর ঠাকুর যেন সবাইকে ভালো রাখে, এইটাই।
ইতিমধ্যেই
কি প্রার্থনা করলেন মায়ের কাছে?
মায়ের কাছে প্রার্থনা করলাম সবাই যেন ভালো থাকে, মা আবার সামনের বার আসে, ভালোভাবে আসবে, আমরা দেখব।
এই কদিন কিভাবে কাটাচ্ছেন?
এই কদিন এই যে এখানে আসি, ঘুরি ফিরি, মেলা দেখি।
ঠিক ঠিক, আপনার নামটা বলুন।
মামুনি বসু।
এই যে থিম করেছে কমিটি, কেমন লাগলো?
খুব সুন্দর, এরা প্রত্যেক বছরই অসাধারণ প্যান্ডেল করে, যেরকম প্রতিমাও করে, খুব সুন্দর লাগে। প্রত্যেক বছরই আমরা দেখতে আসি, খুব সুন্দর হয়। এবার এরা করেও খুব সুন্দর।
মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
সেটা তো বলবো না, এটা তো যার যার নিজের ব্যক্তিগত ব্যাপার। তবে এটুকুই বলবো, মা যেন সবাইকে ভালো রাখে এবং সুস্থ রাখে, এবং যেন আমরা প্রত্যেকটা বছর এইভাবে আমরা মাকে দেখতে আসতে পারি এবং সবাই মিলে আনন্দ করতে পারি।
প্রতি বছরই আসে?
শুভ সন্ধ্যা।
হ্যাঁ, আমরা প্রত্যেক বছরেই আসি।
ফ্যামিলির
আলোড়ন সংঘের পরিচালনা।
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসি আমরা। এই মানে দিনে এসে এখানে আনন্দ অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, মানে সেগুলো আমরা দেখি আর কি, আনন্দ টানন্দ করি।
এবছরে রানীমার উৎসব আমরা 25তম বর্ষে পদার্পণ করেছি।
আমার নাম শম্পা দত্ত।
এবছর নজর দত্তপুলিয়ার ভূমিপুত্র তথা দত্তপুলিয়ার জয় রানাঘাট উত্তর পূর্ব কেন্দ্রের দুবারের প্রাক্তন বিধায়ক এবং বর্তমানে যিনি
ভালোই লাগছে। আর এখানে তো আমরা প্রতি বছর ধরেই আসি, তো আমাদের এখানে ভালোই লাগে। সকাল থেকে সন্ধ্যাবেলা একটা আলাদা জিনিস। এখানে একটা দুটো পুজো হয়, তার মধ্যে এটাই সেরা।
জেলা পরিষদের সদস্য, আমাদের সবার প্রিয় মাননীয় শ্রী সমীর কুমার দেবরায় মহাশয়ের আগমন ঘটবে আজকের এই সুন্দর রঙিন জলসায়।
রানিমা তো রানিমাই, আর কিছু না বলার নেই রানিমার ব্যাপারে। খুবই ভালো। হুম। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। কি এখানে থাকা হয়, তারপর এখানে প্রোগ্রাম হয়, ওই প্রোগ্রাম দেখা টাকা হয়, এই যা।
আমরা সেই তার পক্ষে আমরা সবাই কাঁধে বসে।
আর মার কাছে বলার আছে, মা এরকম প্রতি বছর আসুক আমাদের এখানে, আর আমাদের এইটুকুনি আনন্দ দিক, এটাই যা, তাছাড়া কিছুই নেই বলার।
এছাড়াও বিভিন্ন অতিথিবর্গের উপস্থিতিতে আজকে আমাদের যে সংবর্ধনা অনুষ্ঠান আমরা সেটা শুরু করব।
আমার নাম ইশিকা শর্মা।
পুজোর পাশাপাশি নানা সচেতনতামূলক ব্যানার, সাপে কাটা এবং ডেঙ্গু প্রতিরোধের বার্তা, বাল্যবিবাহ, শিশু শ্রম রোধে সচেতনতা এবং পরিবেশ রক্ষায় গাছ লাগানোর আহ্বান। পুজোর উৎসবের মধ্যেও এমন সামাজিক বার্তা দর্শনার্থীদের ভাবিয়ে তুলছে।
আমাদের এবার 25তম বর্ষ, এক এক করে আমরা 25তম বর্ষে এবার পদার্পণ করেছি। এবার আমরা তুলে ধরার চেষ্টা করেছি রাজবাড়ির আদলে ময়ূর মহল, আর তাতে মাকে অধিষ্ঠান করিয়েছি, আর মায়ের সাবিকিয়ানা রূপদান করার চেষ্টা করেছি এবার। যেহেতু আমাদের এখানে সবচেয়ে মানে একটাই এতদিন ধরে পুজো হয় আলোড়ন সংঘের পুজো, সেহেতু এখানে প্রচুর মানুষের জনসমাগম হয়। তো এবার আমার সাবিকিয়ানাকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা এই পুজোটা খুব ছোট থেকে আরম্ভ হয়েছে। তা রানীমা এই কারণে আখ্যা দেওয়া হয়, আমাদের এখানে দত্তপুলিয়াবাসী ভালোবেসে এই কারণে আখ্যা দেয়, প্রচুর মনস্কামনা পূর্ণ করে। আর রানীর মতো পুরো তার ছত্র ছায়ায় আমরা এই পুজোটাকে একদম সুন্দরভাবে করতে পারি, সেই হিসাবে আমরা রানীমা আখ্যা দেয় দত্তপুলিয়াবাসী। তরুণ সাহা।
পুজোর কদিন আমরা সবাই ছোট বড় দাদা দিদি বৌদিরা সবাই মিলেমিশে একসাথে আমরা সব কাকিমারা একসাথে যৌথভাবে আমরা পুজো করে আসছি 25তম বর্ষ। এই 25তম বর্ষ প্রতি বছরের ন্যায় এবছরও আমরা প্রদীপ ভাসান ইতিমধ্যে আমরা কাকিমারা দিদি বোনরা আমরা সুস্থভাবে দিয়ে এসেছি। এবছরও আমাদের যেভাবে আমাদের সবাই একসাথে আমাদের পথ চলে এবং আমরা সাথে সাথে চলি সেভাবে সম্পূর্ণ হয়েছে। দত্তপুলিয়া আলোড়ন সংঘ 204 জন এক সদস্য আছে, 204 জনই আমরা একত্র, সবাই বকানি ঝকানি কেউ করলে আমরা একসাথে আবার কিছুক্ষণের ভেতরে আমরা মিলে যাই। এটাই হচ্ছে আলোড়ন সংঘ। এই আলোড়ন সংঘ বিকল্প আর দত্তপুলিয়াতে নেই।
তো প্রদীপ ভাসানটা কেন? মায়ের আরাধনায় যে প্রদীপ, মাতৃ আরাধনায় প্রদীপ লাগে এবং আমরা মায়ের মঙ্গল কামনায় এই প্রদীপ ভাসানটা আমরা শুরু করেছি। আমরা শুরু করেছিলাম গোটা 10 থেকে 20 জন। আজকে প্রদীপ ভাসানে আমাদের 700 মা বোনেরা এবং সদস্য আশেপাশে প্রায় 200 লোক পেয়েছি। ভীষণ 800-900 প্রদীপ ভাসানে এই 25তম বর্ষ আমরা পেয়েছি। ভবিষ্যতে আরও আমরা 2000 লোক আমরা পেতে চলেছি, এটা আশাবাদী দত্তপুলিয়া আলোড়ন সংঘ। আমার নাম পিকু অধিকারী।
দর্শনার্থীদের এবার ভিড় তুলনামূলকভাবে অনেক বেশি, যেহেতু আকাশটা অন্ধকারময় ছিল এবং বৃষ্টির একটা পূর্বাভাস ছিল, সেই জায়গায় দাঁড়িয়েও যে পরিমাণ যে মানুষের ঢল নেমে এসেছে এবং কিছু সময় আগে আমরা মায়ের পুজো সম্পন্ন করেছি, তাতে প্রচুর এলাকার মানুষজন এসেছিল এবং পুজো করেছিল এবং এখনও আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের আগমন হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে। কারণ এখানে কি দত্তপুলিয়ায় মানে একটাই পুজো সম্পন্ন হয়, পুজো বড় করে বৃহৎ করে যে রানীমায়ের পুজোটা সেই একটাই পুজো হয় বড় করে, যার জন্য এখানে সকল শ্রেণীর মানুষরা আসে, যারা এই পুজোটাকে নিয়ে আনন্দ মেতে থাকে।
আপনাদের এই ক্লাব কি শুধুমাত্র পুজোতেই সীমাবদ্ধ, আর কি কি কাজ করে?
না, পুজোতে সীমাবদ্ধ নয়, সামাজিক কাজ আছে, যেরকম আমরা রক্তদান শিবির করে থাকি, বস্ত্র বিতরণ করে থাকি এবং যে সমস্ত এই যে ডেঙ্গু যে মানুষের ডেঙ্গু আক্রান্ত যে মানুষগুলো, নিরীহ মানুষগুলো মারা গেছে, এবং সেই সমস্ত কাজে আমরা সমাজমূলক কাজে যেখানে জঙ্গল পরিষ্কার এবং সেই সমস্ত কাজেও আমরা করে থাকি।
টোটালটা হ্যাঁ,
বৃহত্তর ভাষা না, এই ভাসান আমাদের রাজকীয় ভাসান বলতে পারেন, ঠিক আছে। এই ভাসানে প্রচুর মানুষ সমাগম হয়, শুধু দত্তপুলিয়া না, বাইরের যে সমস্ত এলাকা আছে সমস্ত জায়গার মানুষ এখানে আগমন হয়। কিছু না হলেও এখানে মোটামুটি 3000 লোকের আয়োজন হয়। এই বিভাস কর্মকার।
আপনার নামটা বলুন।
একটা গ্যাপ থাকে আমাদের কালী পুজোর পরেও, এই যে জগদ্ধাত্রী পুজো আপনাদের কেমন লাগছে?
এবং উপস্থিত থাকবেন দত্তপুলিয়ার আরও একজন
হ্যাঁ, ভালোই লাগছে। মানে দুর্গাপুজোর একটা বড় পাওনা ছিল, সেটা কমপ্লিট হওয়ার পরে আবার আমাদের মনের মধ্যে একটা যে ফাঁকা জায়গা ছিল, এই জগদ্ধাত্রী পূজার আমাদের সেই জায়গাটা পূরণ করে দিয়েছে।
স্বনামধন্য ডাক্তারবাবু, দত্তপুলিয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র মাননীয় শ্রী নীলোৎপল বিশ্বাস মহোদয়। তাদের প্রত্যেকের
প্রতিবারই আসেন ফ্যামিলি নিয়ে?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আমরা প্রত্যেকবারই আসি।
উপস্থিতিতে আজকের এই সুন্দর অনুষ্ঠান আলাদা মাত্রা পাবে।
যেহেতু আমাদের এই দত্তপুলিয়াতে পুজো হাতে গোনা কয়েকটা চারটা হয়, আমরা
এবং সেই সঙ্গে দত্তপুলিয়ার আরও একজন ভূমিপুত্র, দত্তপুলিয়ার
ঘুরে ঘুরে দেখি।
মায়ের কাছে কি প্রার্থনা করলেন আপনারা?
গর্বের ছেলে, আমাদের সবার প্রিয়, সবার কাছের মানুষ সৌভিক কুণ্ডু ইতিমধ্যেই আমাদের মাধ্যমে
প্রার্থনা সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, প্রাকৃতিক দুর্যোগ বা মানে এই সমস্ত দিক থেকে মানুষ রক্ষা পাক, এই চাই।
আপনার নাম?
উপস্থিত হয়েছেন দত্তপুলিয়া আলোড়ন সংঘ।
আমার নাম মন্টু হালদার।